আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই এতক্ষণে আমাদের থাম্বনেলটি দেখে বুঝে গেছেন আমরা আজকে কি করতে যাচ্ছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমরা আজকে একটি লন্ডনের ছোট্ট বাড়ি দেখতে যাব। তার আগে আজকে আমরা একটি রেস্টুরেন্টে দেখব, যেখানে আপনার বাহিরের লোকেরা অনেকেই আসে, এখানে আসে রেস্ট করে বা এখানে বুকিং করে। তো এ হলো সেই রেস্টুরেন্টটি যেখানে এখন বর্তমানে আমরা আছি। এটি আজকে প্রায় 4টা বেজে গেছে, তো 4টা পর্যন্ত গেট খোলা থাকে, তারপর লক করে দেওয়া হয়, যার কারণে আমরা ভিতরে ঢুকতে পারি নাই। তবে অন্য একদিন নিশ্চয়ই আপনাদেরকে এটার ভিতরে কি আছে সকল কিছু দেখাবো। এটার ভিতরে আপনার সুইমিং পুল, এমনকি অনেক কিছুই আছে। তার পাশেই আপনার রয়েছে একটি গোল মসজিদ। আমরা মসজিদটিও দেখাবো, অনেক সুন্দর একটি মসজিদ, অনেক বড় একটি মসজিদ। তো এই হলো রেস্টুরেন্টের ভিতরের অংশ, ভিআইপি প্রসেসে করা সবকিছু।
তরে
এখন চলে যাচ্ছি মসজিদটি দেখতে। ভিতর দিক দিয়ে আমরা চলে যাচ্ছি মসজিদের কাছে। মসজিদের পাশেই যে রাস্তা, রাস্তাটি আপনার অনেক সুন্দর এবং দুপাশেই ফুলের গাছ, বিভিন্ন ডিজাইন, অনেক ধরনের কারুকাজ করা ভিতরে। জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে তো ভালোই লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করবেন। তো এই হলো মসজিদ, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা, অনেকটাই সুন্দর মসজিদ, অনেকটাই বড়। অনেক মানুষই আসে এই মসজিদে নামাজ পড়তে। এই মসজিদের যে রাস্তাগুলো অনেক সুন্দর, রাস্তাগুলো অনেক সুন্দর পরিবেশ। এবং সামনে যেটা অংশটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে একটি পার্ক। মসজিদের পাশে একটি ছোট্ট পার্ক বাচ্চাদের খেলাধুলা করার জন্য। মসজিদটি যদি আপনি ভালো করে দেখেন তাহলে আপনার মন ভরে যাবে। চলুন এবার চলে যাব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি জায়গা, যেখানে হরিণ বন্দি আছে। এ হলো সেই জায়গা যেখানে আপনার অনেকগুলো হরিণের দল খেলাধুলা করে। তো এগুলোকে আটকে রাখা হয়েছে মানুষের সৌন্দর্য দেখার জন্য, বিনোদনের জন্য। হরিণগুলো ঘাস খাচ্ছে এবং একটা হরিণ আমাকে দেখে খুব কাছে চলে আসছে, মনে হচ্ছে যেন আমি তাদের জন্য খাবার নিয়ে আসছি। দেখুন হরিণটা।
দেখ।
অনেক মানুষই ঘুরতে আসে দেখুন। তো চলুন এবার চলে যাই আমরা ইটালিয়ান বাড়িটা দেখতে, যেটা আসলে আপনারা দেখতে চাচ্ছিলেন। যে থাম্বনেলটা আমরা দেখিয়েছি ওইটা দেখতে এখন আমরা চলে যাব। তো আমরা প্রায় এসে গেছি।
দেখুন, এই যে আমরা এখন আছি ইটালিয়ান বাড়ির সামনে, সরি লন্ডনের একটি বাড়ির সামনে। হ্যাঁ, তো ওই বাড়িটা দেখতে অনেকেই আসে, বিকালের দিকে অনেক মানুষ আসে, ঘোরাফেরা করে, ছবি তুলে। বাড়িটা এত সুন্দর করে ডিজাইন করা, আপনি দেখলে বুঝতে পারবেন না যে এটা আসলেই বাংলাদেশ এবং কিশোরগঞ্জ জেলার ভিতরে এমন একটি জায়গা। এত সুন্দর করে বাড়ির ডিজাইনটি করা হয়েছে যেন লন্ডনের একটি ছোট্ট গ্রাম এখানে বাস করছে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সকলেই জানাবেন। দেখেন আমাদের পাশে কিছু লোক যারা ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আর আমার সাথে আছে আমার ভাই, খালাতো ভাই, যাকে নিয়ে আজকে আসলাম, শাহ আলম। তাকে নিয়ে ভিডিও করা, তাকে নিয়েই ঘোরা। তো বাড়িটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না কিন্তু। পাশে থাকার জন্য ধন্যবাদ।